ভগবান শিবের দ্বারপাল নন্দী। শিলাদ মুনি ব্রহ্মচারী হওয়ার কারণে রাজবংশের অবসান দেখে তার পূর্বপুরুষেরা ভীষণ উদ্বিগ্ন হতে থাকেন। সেই মুনি যোগ এবং তপস্যায় ব্যস্ত থাকার কারণে সংসারের মাধ্যমে জীবনযাপন করতে চাননি। শিলাদ মুনি ভগবান ইন্দ্রকে তার তপস্যায় সন্তুষ্ট করেছিলেন এবং তার কাছে জন্ম এবং মৃত্যু মুক্ত এক পুত্র লাভের বর চান। তখন ইন্দ্রদেব শিলাদ ঋষিকে বললেন তিনি বর দিতে সক্ষম নন এবং তাকে এও পরামর্শ দেন যে তিনি যেন ভগবান শিবের তপস্যা করেন, কারণ একমাত্র জন্ম এবং মৃত্যুর হাত থেকে মুক্ত হওয়ার বর কেবলমাত্র মহাদেবের কাছেই রয়েছে। ভগবান শিবের মহিমায় ঋষি শিলাদ এক পুত্র সন্তান লাভ করেন, যার নাম নন্দী। ভগবান শিব মিত্র এবং বরুণ নামে দুজন ঋষিকে ঋষি শিলাদের আশ্রমে পাঠিয়ে দেন, যারা নন্দীর সংক্ষিপ্ত জীবনের কথা বলেন। নন্দী তার নিজের জীবনের আয়ু খুব কম সময় জানতে পেরে ভগবান মহাদেবের পুজো করতে থাকেন এবং মৃত্যুকে জয় করার জন্য বনে যান। নন্দী দিনরাত তপস্যা করে। একদিন ভগবান শিব নন্দীর কাছে আবির্ভূত হন এবং নন্দীকে তার ইচ্ছার কথা জিজ্ঞাসা করেন। তখন নন্দী বলেন, হে ভগবান, আমি সারা জীবন শুধু তোমার সঙ্গেই থাকতে চাই। তখন মহাদেব কোনো কথা না বলে নন্দীকে বুকে জড়িয়ে ধরেন। তারপর মহাদেব নন্দীকে একটি ষাঁড়ের মুখ দেন এবং নন্দীকে তার বাহন করে নেন। ভগবান মহাদেব নন্দীকে অমরত্বের বর দেন। সেই সঙ্গে তিনি বলেন যে যখনই কোনো ব্যক্তি শিবের মূর্তি স্থাপন করবে, তার সামনে নন্দীকে রাখা বাধ্যতামূলক, অন্যথায় সেই মূর্তি অসম্পূর্ণ বলে বিবেচিত হবে।
ভগবান শিব বেশিরভাগ সময় ধ্যানে মগ্ন থাকেন। তার তপস্যায় যাতে কোনো বাধা না আসে তার জন্য নন্দী সব সময় দ্বারপাল হয়ে সচেতন অবস্থায় থাকেন। বিশ্বাস করা হয় যে যদি কারো ইচ্ছা নন্দীর কানে উচ্চারণ করা হয়, তাহলে অবশ্যই সেই ইচ্ছার কথা ভগবান শিবের কাছে পৌঁছে যায়। এই বর স্বয়ং মহাদেব নন্দীকে দিয়েছিলেন।